নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন মা নাকের ওপর বসে থাকে? অনেকেই হয়তো পেরেছেন, সঠিক উত্তর চশমা। পান পাতাকে ইংরাজিতে কি বলা হয়? পান পাতাকে ইংরাজিতে বলা হয় বিটেল লিফ। জন্মেছিল ফর্সা, কাজের জন্য কালো, এক ডুবে খায় এক গাদা মাছ, নামটা কি জানো? সঠিক উত্তর মাছ ধরবার জাল। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে লাইক করে দিন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে ইন্ডিয়া। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন গুণ পুড়িয়ে খাওয়া যায়? সঠিক উত্তর বেগুন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো করে দেখে বলুন তো, এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। আরও একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো এখানে দেশটির নাম কি হবে? এখানে দেশটির নাম হবে স্পেন। পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় ভাগীরথী নদীকে। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখান।
আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 17। আচ্ছা বলুন তো, ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হল রাষ্ট্রপতি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো নিরাপদ। আলুর মায়ের তিন ছেলে, একজন পটল, একজন লঙ্কা হলে তৃতীয় জনকে? তৃতীয় জন হলো আলু। পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। দেখতে হাতির মতো বিশাল, কিন্তু তার কোনো ওজন নেই। সঠিক উত্তর হাতির ছায়া। বর্তমানে ভারতের সবথেকে নিরাপদ শহর কোনটি? বর্তমানে ভারতের সবথেকে নিরাপদ শহর হলো কলকাতা। সব কিছু সে পাড়ি দিয়ে যায়, নদীর পাড়ে এলে থেমে যায়, বলুন তো কে সে? ভিডিওটিতে একটা লাইক করে দিন। সঠিক উত্তর রাস্তা। এবার বলুন তো, সুপারিকে ইংরাজিতে কি বলা হয়? সুপারিকে ইংরাজিতে বলা হয় বিটেল নাট। এমন একটা ফুলের নাম বলুন তো যাকে উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। এরকমই একটা ফুলের নাম হলো লিলি। ভিটামিনের রাজা বলা হয় কোন ফলকে?
ভিটামিনের রাজা বলা হয় পেঁপেকে। বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে চিন্টু। গম উৎপাদনের দিক থেকে ভারতের স্থান কত নম্বর? প্রথম স্থানে আছে চীন, দ্বিতীয় স্থানে আছে ভারত। ভালো করে ভেবে বলুন তো কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না? সঠিক উত্তর স্বপ্ন। একটা বেহালাতে কতগুলি তার থাকে? একটা বেহালাতে 4টি তার থাকে, আবার কোনো কোনো বেহালাতে 5টি। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপ হলো ইন্ডিয়ান কিং কোবরা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন তাল চলতে পারে? কোন জিনিস 1 ঘন্টা চিবিয়ে চিবিয়ে খেলেও আমাদের পেট ভরে না? সঠিক উত্তর চুইংগাম।